এটা শাহিওয়াল জাত, আর এটা হলো ফ্রিজিয়ান জাত। এটা প্রায় 800 কেজি ওজন আছে। গরু এবং মহিষ আছে। আমরা 1 বছর 2 বছর যাবত এই গরুগুলি লালন পালন করতেছি ইনশাল্লাহ। আমি যে গরুগুলি পালন করি, এখানে গরু মোটা তাজা করার জন্য কোনো ভ্যাকসিন দেওয়া হয় না।
কৃষি এবং কৃষকের নানান দিক নিয়ে এগিয়ে যাওয়া, সমস্যা সমাধান, কৃষি প্রযুক্তি, খামার ব্যবস্থাপনা নিয়ে gtv র নিয়মিত আয়োজন সবুজ কৃষির আজকের পর্বে স্বাগত জানাচ্ছি।
সবুজ পথে সমৃদ্ধির গল্প নিয়ে আব্দুল্লাহ খান মুন্নার উপস্থাপনায় কৃষিভিত্তিক অনুষ্ঠান সবুজ কৃষি দেখবেন শনিবার সকাল ৯টা ৩০ মিনিটে।